হ্যাঁ, আমি জীবনের প্রথমবার আগরতলা গেছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনতে পাইছো যে আমি জীবনের প্রথমবার আগরতলা গেছি, কারণ এর আগে আমার কোনোদিন প্রয়োজন পড়ছে না আগরতলা যাইবার, তাই এটা আমাদের রাজধানী হইলেও কিন্তু আমি গেছি না কোনোদিন।
হ্যাঁ।
তো সোশ্যাল মিডিয়াতে আমি ফার্স্ট টাইম এদিকে গেছি কয়ে সেটা আমি কয়েকটা পোস্ট করছিলাম, আর ওইখানে সবাই কইছে যে তুমি কি প্রথমবার গেছো? হ্যাঁ, আমি প্রথমবারই গেছিলাম, কারণ এর আগে আমার কোনো প্রয়োজনই আসিল না। আর মিথ্যা কথা কেড়েই কমু তোমরা আমি। Hello everyone, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমরা সবাই আরও একবার welcome. তো গাইজ, সকাল সকাল ঘুম থেকে ওইটাই আটটা ট্রেনে আমরা ওইটা চলে যাইতেছি গা, কই যাবো আজকে আগরতলা।
তো
আজকে কেডা কেডা যাইতেছে আমরা আগরতলা? আমার সাথে আছে আমার একটা বান্ধবী আর আছে আমার মা। তো আমরা তিনজনে মিলে যাইতেছি আর ট্রেনের মধ্যে বসে পপকর্ন খাইতেছি। আর এই দেখো গাইজ, আমি কত সুন্দর করে নিজে নিজে নেইল এক্সটেনশন করছি। তো ওই ডেটে ট্রেনে এত পরিমাণে ভিড় আসিল যে পরিমাণের বাইরে ভিড় আসিল। তারপরে আমরা কোনো জায়গা না পাই সেটা তাড়াতাড়ি করে সেটা আমরা রিজার্ভেশনে উঠছি। তো চলো যাই হোক, এখানে একটু জায়গা পাইছিলাম। যদি ট্রেনে ওই দিন টিটি থাকতো তাহলে সেদিন আমরা কিন্তু একদম খালাস আছিলাম। তো যাই হোক, অ্যাকচুয়ালি ট্রেনের মধ্যে কোনো জায়গায় আসছিল না, ধাক্কা ধাক্কি করে সেরও কেউ উঠতে পারতাছিলাম না। তো শুধু আমরা না, আমরার মতো অনেকে কিন্তু রিজার্ভেশনে উঠে সেরা গেছে ওই দিন। আর বহুদিন বহু বছর পরে আমি ট্রেনে উঠছি আর কয়েকটা রিলস বানাইতাম না, এটা কি আর হইতে পারে। তো এখানে আমি কয়েকটা রিলস আছে না এখানে বানাই লাইতেছি বয়ে বয়ে সেটা। আর ট্রেনে বয়ে থেকে থেকে বাইরের হাওয়ার আর প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা আগরতলা যাইতাছি। তো দেখতেই দেখতে কিছুক্ষণ পর আমরা অলরেডি ট্রেন থেকে নাইমা যামুগা এখন। আর কেড়ে জানে এই জায়গাটার মধ্যে ফিল আইতেছিল আমরা ফ্লাইটে আছি গাইজ, ফ্লাইটে। আর এই কথাটা আমি আমার বান্ধবীরাও কইতেছিলাম আর সবাই মিলে হাসতেছি। ফাইনালি আমরা ট্রেন থেকে নামলাম বাদারঘাট স্টেশনে। আর এটাই আমার প্রথম দেখা আগরতলা। ওফ, যে চারদিকটা আমি শুধু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কিতে কিতে আছে। তো এইবারই প্রথমবারের মতো আমি আগরতলার মধ্যে পা রাখছি আর ওয়াও, যে ফিলিংসটা কি বলবো গাইস, জন্মে আগরতলা দেখিনি গাইস, এই প্রথমবার দেখলাম। তো দেখো গাইস, আমার পাশে যে আছে আমার বান্ধবীটা আমার আগাই নিতে আইছে। সো চলো এখন আমরা যাবো তারা যেখানে থাকে ওইখানে। তারপর আমরা একটা টোটো থেকে নাই মাসের একটু হাঁটতে হাঁটতে যেতেছি ওই বান্ধবী তারা বাড়িতে।
আঙ্কেল, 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 তুমি ভাত খাবা? মা।
তো তাদের বাড়িতে কিছুক্ষণ রেস্ট করানোর পরে আমরা এ পড়ছি এখানে হোটেলের মধ্যে খাওয়া দাওয়া করতাম। তো চলো এবার সবাই মিলে এবার মাছ ভাত দিয়ে একটু খাওয়া দাওয়া করে এলাম। তো আমরা যে হোটেলে গেছিলাম ওই হোটেলের মধ্যে সেদিন আসলে ঘন্ট, আর এই ঘন্টটা যা দারুণ খাইতে হয়েছিল না, মানে কিতে কইতাম, এখনো পর্যন্ত আমার মুখে লেগে রয়েছে।
তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে সেরা আমরা এখন যামুগা আরেকটা জায়গার মধ্যে একটু ঘুরতাম।
তো যেহেতু
যেহেতু আমি প্রথমবার আগরতলা এসে আর আমার কাছে সব কিছুই নতুন, তো আমার কাছে এই প্রথমবার এটাই আমার শহর দেখা। আর এর আগে আমি কোনোদিন শহর তো দেখছি না, গ্রাম তো অবশ্যই গ্রামে থাকি, গ্রাম তো দেখি। তো এই ফার্স্ট টাইম ফিল করা যে শহরটা কেমন হয়।
যাই হোক
ঘুরে ঘুরে করতে করতে ফাইনালি হলো রাত্র। আর এই দেখো যার সাথে দেখা হইবার জন্য এতটা এক্সাইটেড আমি আসছিলাম, সো ফাইনালি তার সাথে হয়ে গেছে আমার দেখা। আর আমি তো এতটা খুশি হয়ে গেছি তার সাথে দেখা করে সেটা। তো চলো এখন আমরা সবাই মিলে আয় পড়ছি আগরতলা বই মেলাতে। তো চলো ফার্স্ট টাইম দেখবো আমি বই মেলা, এর আগে কোনোখানে বই মেলাতে আমি গেছি না কোনো দিন। তো বই মেলাতে পুরাটাই আমরা ঘুরতেছি আর ঘুরা ঘুরা দেখতেছি। আর বই মেলাতে বইয়ের কালেকশন তো প্রচুর আছে।
ওয়াও,
ये देखो गाइस, देखो ना, देखो ना, देखो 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 ना।
কি সুন্দর না?
ना ना, ये बाजे।
না বেদি আঁকলে খুব সুন্দর হইব।
ये देखो हम कहाँ पे आए गाइस।
মেরি খাও।
বই পড়া নিয়ে সেটা আমার তেমন কোনো ইন্টারেস্ট নাই, কিন্তু এই ড্রয়িংটি দেখা সেটা আমার তো এত ভালো লাগছে কিতা কইতাম। জাস্ট আমি তো এটি দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি গা। তার উপরে এই ড্রয়িংটা তো এত ভালো লাগছে আমার, একটা মেয়ে যে এই বইটার মধ্যে ঘুমিয়ে রয়েছে, মানে এই দৃশ্যটা আমার এত ভালো লাগছে কিতা কইতাম। ইচ্ছা করতেছিল ওই ড্রয়িংটা আমি আমার বাড়িতে লইয়েই পড়ি। তো যাই হোক, আগে কিন্তু আমি আঁকাঝোঁকা করতাম, আর আঁকাঝোঁকা করতেও কিন্তু আমি অনেক ভালো পাই। এখন সময়ের অভাবে কিছু আর আঁকাঝোঁকা হইয়া উঠে না। তো চলো গাইজ, এখানে একটু রং মারতেছিলাম, যেহেতু আমি বইমেলাতে আইছি আর আমারে আমি দেখাইতাম না, এটা কি হইতে পারে। তারপরে আমি ভাবলাম যে একটা দুইটা রিলস করে লাই, যেটি স্মৃতির পাতায় থাকবো। তো চলো এখানে একটা রিলস আমি বানাই লাইলাম। সো রিলসটা এখন অবধি পোস্ট করছি না, অবশ্যই করুম। তারপরে আমরা সব ছাপড়িরা মিলায় পড়ছি ফুচকা খাইতাম। বাইরে ভাই, আমরা যেখানে যাই ফুচকাটা মাস্ট বি আমরা লাগবই। তারপর এখানে ফুচকা খাই সেটা একটু ঘোরাঘুরি করে সেটা আমরা আর বেশি দেরি করতাম না, কারণ অনেকটা পরিমাণে রাত্র হয়ে গেছে গা। গিয়া শুয়া পরের দিন সকালে ট্রেনে আমরা আবার যাইতে গইব বাড়িতে। তো সকাল সকাল শরীরের অবস্থা এতটাই পরিমাণে খারাপ হয়ে গেছে গা যে আমি স্টেশনে আইসারা একটু সময় মনে হয় ভালো আসছিলাম। তারপরে এই সময়টার মধ্যে আমি কয়েকটা রিলস বানাইছি। তারপরে ট্রেনে ওঠার পরে আমার শরীরের অবস্থা এতটা খারাপ হয়েছে।
ভিডিও করার ক্ষমতাই নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।